রাষ্ট্র মেরামতে ন্যূনতম সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নেতাকর্মীদের সতর্ক করে বেগম জিয়া বলেছেন, ফ্যাসিস্টরা এখনও জুলাই আন্দোলনের অর্জনকে নস্যাৎ করতে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতোমধ্যেই জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
গণতন্ত্র বিপন্ন হলে বিএনপির স্বার্থ বিপন্ন হয়।
দীর্ঘ সাত বছর পর বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি মাঠ প্রাঙ্গণে বিএনপির কেন্দ্রীয় বর্ধিত সভা।
মাফিয়া প্রধানের পালায়নের পর দেশে বর্তমানে গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। জাতীয়
সারা দেশের প্রায় চার হাজার নেতাকর্মী অংশ নেন এই বর্ধিত সভায়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়ালি সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সরকার প্রতিষ্ঠা করতে চাই, যে সরকার আপনার কাছে
প্রায় সতেরো বছর পর স্বাধীনভাবে দলীয় কর্মসূচি পরিচালনা করতে পারায় উচ্ছ্বাস প্রকাশ করেন দেশের বিভিন্ন জায়গা থেকে সভায় যোগদান করা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের চাওয়া পাওয়ার কথা।
যে লড়াই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, যে লড়াইয়ে অনেক রক্ত এবং আত্মহুতি আমাদের দিতে হয়েছে, সে লড়াইকে ধরে রাখতে হবে আগামী দিন নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে।
মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে, স্বাধীনতা সর্ব স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হবে, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হলো আজকের এই দিনে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিষ্কার মেসেজ।
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি দেশে গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকারের অধীনে আমাদের নেতাকর্মীরা সুন্দরভাবে সুন্দর বাংলাদেশে বসবাস করতে পারবে, মূলত এটাই প্রত্যাশা করে।
এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, কিছু মানুষ ভুল ব্যাখ্যা দিয়ে জনমনে বিভ্রান্ত সৃষ্টির চেষ্টা করছে। এসব বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন এবং বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অবস্থায়ও কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
সভার উদ্বোধনী বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে।
গণতন্ত্র বিপন্ন হলে বিএনপির জনগণের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি হয়েছে। নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরো সতর্কতা অবলম্বনের আহ্বান জানাই। তরুণ তরুণী তথা সকল শ্রেণী পেশার মানুষের স্বার্থ রক্ষা।
অভিযোগ করেন, উপদেষ্টাদের বিভ্রান্তমূলক মন্তব্য গণতন্ত্রকামী জনগণের জন্য হতাশার কারণ হয়ে উঠেছে।
জাতীয় নির্বাচন নিয়ে কোন কোন উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের জন্য হতাশার কারণও হয়ে উঠেছে।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেতাকর্মীদের সতর্ক করে বলেন, ফ্যাসিস্টরা এখনও জুলাই আন্দোলনের অর্জনকে নস্যাৎ করতে গভীর ষড়যন্ত্রে লিপ্ত।
এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।
রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান খালেদা জিয়া।
গণতান্ত্রিক বাংলাদেশ সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.